আমার লখাই এখনো এখনই এসে বলবে, মা আমাকে বিদায় দাও মা, আমি যে বিবাহ করতে যাবো উজানি নগরে, কিন্তু আমার লখাইকে আমি কি করে বিদায় দেব? হে ঠাকুর, তুমি আমাকে শক্তি দাও, আমার লখাইকে যেন আমি ভালোভাবে বিদায় দিতে পারি, আমি যেন ভালোভাবে বিদায় দিতে পারি।
একে আমি সারাটা রাত প্রাসাদ যেন মাকে তন্ন তন্ন করে খুঁজে দেখলাম, কোথাও যেন আমার গর্ভধারিণী জননীকে পেলাম না। তবে কি মায়ের কাছে আমি বিদায় নিয়ে ছুটে যেতে পারবো না উজানের পথে? বিদায় না নিলে যেতে পারবো না উজানের পথে। তাই এই মুহূর্তে মায়ের কাছে আমি বিদায় নেবই। আমি জানি না মা মনে হয় শয়নকক্ষের দিকে আছে, আমি শয়নকক্ষের দিকে এগিয়ে যাই। মা, মা,
লখাই তুই এসেছিস বাবা, তুই এসেছিস।
জানো মা, সারাটা রাত প্রাসাদ যেন তোমাকে তন্ন তন্ন করে খুঁজে দেখলাম, কোথাও যেন তোমাকে আমি খুঁজে পেলাম না। এই শয়নকক্ষে এলাম, তুমি ডুকরে ডুকরে যাচ্ছ এই শয়নকক্ষে বসে বসে। কি হয়েছে মা, তুমি কাঁদছো কেন?
লখাই।
বাবা কি তুমি কটু কথা বলেছে?
না বাবা না, ওরে আমার যে প্রাণে বড় ভয় হয়,
তবে কাঁদছো কেন মা? প্রাণে বড় ভয় হয়
তোকে আজকের দিন আমি কি করে বিদায় দিব বলতে পারিস বাবা? যখনই তোকে বিদায় দিতে যাচ্ছি তখনই যেন তোর ছয় ছয়টি দাদার মুখখানি আমার চোখে ভেসে উঠছে।
মা। যেগুলো দিন আমাদের কাছ থেকে গত হয়ে গেছে, যেগুলো দিন আমাদের কাছ থেকে চলে গেছে, সে সব দিন এই শুভ দিন আনতে আছে মা। মুছে ফেলো নয়নের জল, তুমি হাসি বদনে তোমার এই হতভাগ্য লখাইকে একটিবার বিদায় দাও মা।
ওরে যেও না, যেও না।
শুভদিনে বিদায় দাও গো মা, আমায় বিদায় দাও।
ইয়ার একে একই ছয় পুত্র আমি ভাসাইলাম সাগরে রে ভয়ে প্রাণে মন কাঁদে।
মা,
ইয়ার তোর পিতা দুরাচার, ও লখাই না বোঝে মনসারে ভয়ে প্রাণে মন কাঁদে।
ও বলে মা গো, মা গো মা, মা গো তুমি আর কেঁদো না, ওই না শুভ দিনে কাঁদলে মা গো, ও মায় আমি যাব না মা গো মা। মা গো মা, ও গো মা,
লখাই,
ও আমার শুভ দিনে কাঁদলে মা গো মা, ও আমার অমঙ্গলা আসিবে গো ও মা,
লখাই,
ও আমার অমঙ্গলা শিলে মা গো না ফিরিব ঘরে।
ও কথা বলিস রে বাবা, ও কথা বলিস রে,
ও আমার একে একে ছয়টি পুত্র মা, তুমি ভাসালে সাগরে গো মা, তুমি চোখের জলে বিদায় দিলে পরে মা, ওই আমার নাই আসিব ফিরে।
বলিস রে বাবা, ও কথা বলিস রে।
মা গো মা, ও মা, আমার হায় রে দারুণ বিধি মা, ও আমার কি আছিল লাটে গো মা, তুমি নয়ন জলে বিদায় দিলে নাই আসিব।
বলিস রে বাবা, ও কথা বলিস রে।
ও আমার মাথার মোটুখানা মা, ও আমি ছুড়িয়া ফেলিলাম গো মা, ও আমার গলার মালা মাগো ছুড়িয়া। আর আমি কিছুতেই যাব না মা, এই উজানের মধ্যে আমি আর কখনো ধাবিত হব না।
তোকে যেতে হবে না বাবা।
তবে মা, তুমি আমাকে আড়াল করে রাখতে পারবে?
অবশ্যই পারবো বাবা। যেইভাবে ছোট্টবেলায় তোকে আমি এই শাড়ির অঞ্চল দিয়ে লুকিয়ে রাখতাম, আজকের দিনেও ঠিক সেইভাবে তোকে আমি শাড়ির অঞ্চল দিয়ে লুকিয়ে রাখবো বাবা।
হ্যাঁ মা, হ্যাঁ, সত্যই বলেছ মা। চলো তুমি তুমি আমায় লুকিয়ে রাখবে, চলো।
চল বাবা চল।
সরগা সরগা সরগা, আমি বরযাত্রীদের সবাইকে বরবেশে সাজিয়ে নিয়েছি। তুমি শুধু লক্ষিন্দরকে বিদায় দিলেই এই মুহূর্তে বরযাত্রী সমেত আমরা সবাই ছুটে যাবো ওই উজা। একে লক্ষিন্দর, লক্ষিন্দর,
বাবা,
আমি না তোকে বরবেশে সাজিয়ে তোর মায়ের কাছে বিদায় নিতে পাঠিয়েছিলাম, কিন্তু তুই এই বরবেশ খুলে ফেলেছিস কার আদেশে?
সত্যই বাবা, বাবা সত্যই আমার মায়ের কাছে আমি বিদায় নিতে এসেছিলাম, কিন্তু এসে দেখছি মা যেন ডুকরে ডুকরে যাচ্ছে। তুমি বলো বাবা, যে মা আমাকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করি পৃথিবীর আলো।